কষে দেখি টুয়েলভের জ্যামিতির প্রয়োগ। প্রথম অঙ্কটা, প্রথম অঙ্ক কী বলা আছে? এবিসিডি সামান্তরিকের এবি ও ডিসির মধ্যবিন্দু পি এবং কিউ। একটা সামান্তরিক এবিসিডি, তো পি ও পি এবং কিউ এবি ও ডিসি এর মধ্যবিন্দু। প্রমাণ করতে হবে আমাদের যে A P C Q, A P C Q, আমাদের প্রামাণ্য বিষয় হচ্ছে A P C Q A B C D এর এবিসিডি সামান্তরিকের অর্ধেক। তা আমরা প্রথমে যদি আরম্ভ করি তাহলে এ বি, আমরা জানি এ বি সমান্তরাল ডিসি এবং এপি এবি সমান ডিসি। এখন দেখো, তাহলে আমাদের তাহলে আমাদের আমরা লিখতে পারি এপি ইকুয়াল টু কিউসি এবং এপি সমান্তরাল কিউসি, কারণ এরা সবসময় হাফ এবির সঙ্গে আছে, হাফ এবি সমান হাফ ডিসি, দুটো সমান হলে সমান। সুতরাং এপি সি কিউ একটি সামান্তরিক, এপি সি কিউ একটি সামান্তরিক, এবং আমরা যদি পি কিউ যুক্ত করি, পি কিউ যুক্ত করলাম, তো যেহেতু এপি এবং ডি কিউ ডিসি এবি এর অর্ধেক, আবার ডি কিউটা এসি এর অর্ধেক, সুতরাং আমরা লিখতে পারি এপি আবার এপি কিউডি সেটা হচ্ছে হাফ সামান্তরিক সামান্তরিক A B C D, A B C D. আচ্ছা, এখন দেখো তাহলে আমাদের যদি ত্রিভুজ এবিসি এটা ইকুয়াল টু আবার সামান্তরিক P B C Q, P B C Q. তাহলে দেখো এইখানে এই যে ত্রিভুজটা ভাগ করেছে, তাহলে ত্রিভুজ A P Q, A P Q equal to half সামান্তরিক A P Q D, A P Q D. আবার ত্রিভুজ এদিকে আমরা যদি চিন্তা করি P C Q, P C Q সমান সামান্তরিক P B C Q, P B C Q. এবার যোগ করলে কি হবে? ত্রিভুজ এ পি কিউ প্লাস ত্রিভুজ P B C equal to half সামান্তরিক A P Q D, A P Q D plus সামান্তরিক P B C Q, P B C Q. তাহলে দেখো এই দুটো যোগ করলে কি দাঁড়াচ্ছে? এই দুটো ত্রিভুজ যোগ করলে এইটা আর এইটা যোগ করলে দাঁড়াচ্ছে সামান্তরিক সামান্তরিক এ পি সি কিউ। আর এখানে হাফ কমন নেওয়া আছে, তাহলে এই দুটো সামান্তরিক যোগ করলে কি দাঁড়াচ্ছে? A P Q D, A P Q D plus P B C Q, এটা সামান্তরিক A B C D, A B C D. তাহলে আমাদের এইটাই প্রামাণ্য ছিল, বইতে দেখবে এটাই আমাদের প্রামাণ্য ছিল, তাহলে এটা প্রমাণিত, এটা প্রমাণ হয়ে গেল।